আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد: اقرأ باسم ربك الذي خلق. صدق الله العظيم وبلغنا رسوله النبي الأمين المتين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান একমাত্র মহান আল্লাহ তাআলার জন্য, যিনি এক অদ্বিতীয়, যিনি ওয়াহদাহু লা শারীক, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি মাত্র ছয় দিনের মধ্যে কুল কায়নাতকে সৃষ্টি করেছেন। সেই মহান আল্লাহ তাআলার আমরা যতই প্রশংসা করি না কেন, তেনার প্রশংসা করে কেউ শেষ করতে পারেনি, আর কাল কিয়ামত পর্যন্ত তেনার প্রশংসা কেউ শেষ করতেও পারবে না। আসুন আমরা মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপরে তার নবী, আমার নবী, সারা বিশ্বের নবী, যিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনার প্রতি লক্ষ লক্ষ কোটি কোটি দুরূদ বর্ষিত হোক, অর্পিত হোক। আসুন আমরা উচ্চস্বরে কণ্ঠ মিলিয়ে এক একবার দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিনা মাওলানা মুহাম্মাদিন বারিক সাল্লিম, সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি পবিত্র কোরআনুল কারীম হতে একখানা মাশহুর বা সুপরিচিত আয়াত তেলাওয়াত করার সৌভাগ্য অর্জন করেছি, যেখানে মহান আল্লাহ তাআলা বলেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক। অনুবাদ হচ্ছে, পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের পড়তে বলছেন এবং আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা, অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আজকে আমরা আলোচনা করব আজকে আমরা আলোচনা করব জ্ঞান অর্জন করা সম্পর্কে, যে জ্ঞান আমরা কেন অর্জন করব, জ্ঞান অর্জন না করলে আমাদের কি হবে এবং জ্ঞান জ্ঞান অর্জন করলে আমাদের কি হবে। আসুন এ প্রসঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া ফি রিওয়ায়াতিন উখরা মুসলিমাতিন। অর্থাৎ আর অনুবাদ হচ্ছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক নরনারীর উপরে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। বোঝা গেল যে প্রত্যেক নরনারীর ওপরে, অর্থাৎ প্রত্যেক ছেলে মেয়ের ওপরে শিক্ষা করা ফরজ। তাহলে আমরা বুঝতে পারবো কতটা শিক্ষা করা ফরজ। যখন আপনি গবেষণা করবেন, যখন আপনি স্টাডি করবেন, যখন আপনি রিসার্চ করবেন, তখন আপনি বুঝতে পারবেন একটা ছেলের জন্য, একটা মেয়ের জন্য কতটা শিক্ষা করা প্রয়োজন। যখন আপনি পড়বেন তখন আপনি বুঝতে পারবেন, যেই মতো আমরা আমাদের দৈনন্দিন জীবনে চলাফেরা করি, আমরা নামাজ পড়ি, আমরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি। তো আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কি কি প্রয়োজন, কি কি জিনিস দরকার, সেইগুলো জিনিস আমাদের জন্য ফরজ করা হয়েছে। যদি কোনো ব্যক্তি কাল হাসরের ময়দানে বলে, আল্লাহ আমি তো সেইগুলো শিখতে পারিনি এবং আমাকে কেউ শেখায়নি, তাহলে এইগুলো বাহানা সে তাহলে এইগুলো বাহানা ওখানে চলবে না। কেননা তোমাকে আল্লাহ তাআলা এত লম্বা জীবন, এত বড় জীবন দান করেছেন, কিন্তু তুমি সেই সময় সেখানে সময় না দিয়ে তুমি অন্যদিকে সময় কাটাইয়েছো, তার জন্য তোমার এক্ষেত্রে তার জন্য তোমাকে এই ব্যাপারে কখনো ক্ষমা করা হবে না, তোমাকে এই ব্যাপারে কখনো মাফ করা হবে না। যদি সেই ব্যক্তি বলে, আল্লাহ আমি তো জানতাম না যে এগুলো শিক্ষা আমাদের উপরে ফরজ করা হয়েছে, তাহলে সেই ব্যক্তিকে বলা হবে, তুমি কি কখনো গবেষণা করেছো যে আল্লাহ তাআলা তোমাকে একটা মূল উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছে? মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং জিন জাতিকে সৃষ্টি করতাম না কিন্তু আমার ইবাদতের জন্য। যদি সেই ব্যক্তি বলে, আল্লাহ আমি তো জানতাম না, আমি তার জন্য শিখতে পারিনি, তার জন্য আমি জানতে পারিনি, তাহলে সেই ব্যক্তির এইগুলো বাহানা সেখানে চলবে না, সেই ব্যক্তির এইগুলো টালমাটল বাহানা চলবে না। কেননা সেই ব্যক্তির ওপরে শিক্ষা ফরজ করা হয়েছে, আর ফরজ মানেই জানেন কোনো উপায় নেই, আপনাকে শিখতেই হবে। আপনি দুনিয়াতে এত বড় হয়ে গেলেন, মায়ের পেট থেকে নিয়ে দুনিয়াতে আপনি এত বড় হয়ে গেলেন, চল্লিশ বা চল্লিশ বা পঞ্চাশ বছরের হয়ে গেলেন, আপনি দুনিয়াতে থাকাকালীন প্রত্যেকটাই কাজ করলেন, কিন্তু আপনি নামাজের দিকে সময় দিলেন না, আপনি নামাজ শুদ্ধভাবে পড়তে পারলেন না। এইগুলো বাহানাকে কখনোই চলবে না। কেননা এইগুলো বাহানা আপনার জন্য, এই আপনি এইগুলো বাহানা আপনার জন্য এই কারণেই চলবে না যে আপনার জন্য এইগুলো ফরজ করা হয়েছে। তারপরে আমরা শিক্ষা কেন অর্জন করব? তো হাদিসের মধ্যে আছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। আর অনুবাদ হচ্ছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি বা তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেই ব্যক্তি যেই ব্যক্তি কোরআনের শিক্ষা করলো এবং কোরআনের শিক্ষা অপরকে করালো। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে আমাদের মধ্যে সর্বোত্তম বা সর্বশ্রেষ্ঠ বা সবথেকে সেই ব্যক্তি ভালো যেই ব্যক্তি কোরআনের শিক্ষা করলো এবং অপরকে কোরআনের শিক্ষা দিল। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের মধ্যে সর্বোত্তম বা সর্বশ্রেষ্ঠ সেই ব্যক্তি যে ব্যক্তি কোরআনের শিক্ষা করলো এবং কোরআনের শিক্ষা অপরকে শিখালো। আজকে আমরা দেখতে পাই যখন কোনো মানুষ কোনো সাবজেক্ট পড়ে, যেমন সায়েন্স পড়ে, তো তারা নিজেকে গর্ব মনে করে, তারা নিজেকে পণ্ডিত মনে করে। কোনো আপত্তি নেই, আপনি নিজেকে পণ্ডিত মনে করুন, কিন্তু আপনি একটা কথা সর্বদাই মনে রাখবেন, আপনি যখন এই দুনিয়া থেকে যাবেন, একটা কথা আপনি সর্বদাই মনে রাখবেন, আপনাকে এই দুনিয়া ছেড়ে একদিন যেতে হবে, এতে কোনো সন্দেহ নেই, এতে কোনো সন্দেহ নেই। তবে আপনাকে যদি আপনি সায়েন্স পড়ে আপনি বিভিন্ন সাবজেক্ট বা বিভিন্ন বিভিন্ন বিষয়গুলোতে আপনি যদি পারদর্শিতা থাকেন তাহলে কোনো আপত্তি নেই, তবে আপনি নিজেকে নিজেকে গর্ব করেন, কেননা আপনি পরিশ্রম করে আপনি নিজের বাবার নিজের বাবার টাকা খরচা করে আনি আপনার বাবা আপনাকে পরিশ্রম আপনার বাবা পরিশ্রম করে আপনাকে পড়াশোনা করিয়েছেন, ভালো কথা। কিন্তু আপনি একটা কথা মনে রাখবেন, আপনি সায়েন্স পড়ে নিজেকে পণ্ডিত মনে করেন, আপনি বিজ্ঞান পড়ে নিজেকে বিজ্ঞান পড়ে আপনি নিজেকে পণ্ডিত মনে করেন, ভালো কথা, এতে কোনো আপত্তি নেই। তবে একটা কথা মনে রাখবেন, আপনার থেকে বড় বড় সায়েন্টিস্ট, আপনার থেকে বড় বড় বিজ্ঞানীরা, আপনার থেকে বড় বড় পারদর্শিতা এ দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন, তারাকে দেখে আপনাকে স্মরণ করা উচিত। যদি আপনি মনে করেন আপনি পণ্ডিত, ভালো কথা, কিন্তু আপনাকেও একদিন এ দুনিয়া ছেড়ে যেতে হবে, তখন কিন্তু সেইখানে কোনো সায়েন্স কাজ আসবে না। যদি সেইখানে কোনো জিনিস কাজ আছে তাহলে সেই জিনিসটার নাম হচ্ছে কোরআন। বুঝতে পারলাম সম্মানীয় উপস্থিতি যে কোরআন এমনই একখানা বই বা পুস্তক, যেই বই যদি আপনি পড়েন বা স্টাডি করেন, রিসার্চ করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনে কি কি উদ্দেশ্য, আপনার জীবনের কি কি মূল উদ্দেশ্য, আল্লাহ তাআলা আপনাকে কেন সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করেছেন তো আপনার করণীয় কি, যদি আপনি পড়েন তাহলে বুঝতে পারবেন। কেননা মহান আল্লাহ তাআলা বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব এবং জিন জাতিকে সৃষ্টি করতাম না কিন্তু আমার ইবাদতের জন্য। আজকে দেখা যায় অধিকাংশ মানুষ বলে, যখন আমি একদিন বাজারে যাচ্ছিলাম তো আমি শুনছিলাম যে একজন আলিম বা একজন মাওলানা সাহেব বলেছেন যে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন কিন্তু ইবাদতের জন্য। সেই ব্যক্তি মানুষকে ভুল ব্যাখ্যা দিয়ে সেই ব্যক্তি মানুষকে ভুল ব্যাখ্যা দিয়ে মানুষকে পথভ্রষ্ট করছে, বলছে যে আল্লাহ তাআলা শুধু আমাদের সৃষ্টি করেছেন, নামাজ পড়তে বলেছেন, রোজা করতে বলেছেন, আর বাদ বাকি যে আমাদের ফ্যামিলি আছে সেইগুলো তার জন্য আমাদের কিছুই করতে হবে না। এই মতো মানুষ থেকে আপনারা এই মতো মানুষ থেকে আপনারা সর্বদাই নিজেকে বাঁচিয়ে রাখবেন এবং নিজের পরিবারকেও বাঁচিয়ে রাখবেন। কেননা এই প্রসঙ্গে মহান মহান আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ইজা কুজিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ, যখন তোমরা তোমাদের নামাজ পরিপূর্ণ করে নিবে তোমরা পরিবারের জন্য উপার্জন করার জন্য বেরিয়ে পড়বে। বোঝা গেল মহান বোঝা গেল বোঝা গেল সম্মানীয় উপস্থিতি, আমাদেরকে সব করতে হবে। তবে তবে সর্বপ্রথম যে জিনিসগুলো আমাদের করণীয় হচ্ছে তার মধ্যে হচ্ছে নামাজ। কেননা আপনার যদি টাকা পয়সা থাকে তাহলে আপনি বড় বড় বিল্ডিং বানিয়ে নিতে পারেন, বড় বড় গাড়ি নিতে পারেন, কিন্তু আপনার মধ্যে যদি নামাজ থাকে, আপনি যদি সর্বদাই নামাজের কায়েম থাকেন, নামাজ পড়েন, তাহলে আপনি এখানেও সাকসেস হবেন এবং ওখানে সাকসেস হবেন।